এইটুকু বলে আমি সবাইকে আমি আবার ধন্যবাদ জানিয়ে আমি আর বক্তব্য শেষ করলাম ভারত মাতা জয় হোক এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের সবাইকার প্রিয় নেতা পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় ভারত মাতা কে ভারত মাতা কে জয় কিষান জয় জয় কিষান জয় জওয়ান শ্রাবণ মাস শেষ হয়নি বাবা ধামের কাছেই আমরা আই সে গেছি হর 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 আমি সমবেত অন্নদাতা ভগবান কৃষকদেরকে পৃথিবীর সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি এবং কৃষক দরদি প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী এবং আমাদের সকলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আপনারা জানেন যে মাত্র আটচল্লিশ ঘন্টার নোটিশে আমাদের রাজ্য কিষাণ মোর্চার সভাপতি মহাদেব সরকারের প্রস্তাবে ভারতীয় জনতা পার্টির জনপ্রিয় রাজ্য সভাপতি রাজ্যসভার সুবক্তা সাংসদ শ্রমিক ভট্টাজ মহোদয় এই কর্মসূচি করার নির্দেশ দিয়েছেন কি রাজ্য রাজ্যসভাপতি নিজে কলকাতা যাওয়ার আগে দিল্লি যাওয়ার আগে আমাকে টেলিফোন করে এই কর্মসূচিতে উপস্থিত থাকতে এবং আপনাদের প্রতি সমর্থন জানাতে নির্দেশ দিয়েছিলেন তাই আমি আপনাদের কাছে উপবিষ্ট হয়েছি আয়োজক কিষান মোর্চা আমি তাদেরকে ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই আমাদের জেলার সভাপতি বর্ষিয়ান পরীক্ষিত নেতা গৌতম ভট্টাচার্যকে আমাদের রাজ্য সেক্রেটারি দীপাঞ্জন গুহকে আমাদের এই জনের বলিষ্ঠ নেতা রাজ্যের নেতা মনোজ পাণ্ডেজি আমাদের মধ্যে দুই এমএলএ আছেন ভাই বিমান ঘোষ মাননীয় অম্বিকা রায় অ্যাডভোকেট প্রাক্তন সভাপতি মোহন আদক আছেন এর বাইরেও আমাদের কিষান মোর্চার সভাপতি রাজ্যের মহাদেব সরকারের কথা আমি শুরুতেই বলেছি তার পুরো টিম এখানে উপবিষ্ট আছেন বিশেষ করে সঞ্জয় পান্ডে প্রদীপ দাস সুদীপ্ত চ্যাটার্জি গৌতম পাল সুকান্ত বর্মন অমিত কর্মকার মধুসূদন দাস সুজল তাঁতি সিঙ্গুরের যারা আছেন আমি তাদের প্রত্যেককে সন্দীপ দে উজ্জ্বল খামারু প্রদীপ পাল বাপন কলে চন্দ্রশেখর দাস সহ কিষান মোর্চার স্টেটের জিএস আছেন তুষার মজুমদার আছেন আরো অনেকে আছেন আমার আরো দুটো কর্মসূচি আছে তাই আমি সকলকে সম্মানিত মঞ্চ হিসেবে আমার গৈরিক অভিনন্দন জানাই এখান থেকে আমি কল্যাণী নিয়ে যাব তার কারণ কয়েকদিন আগে একটি রাজবংশী পরিবারে তৃণমূলের জল্লাদদের জেহাদিদের কোচবিহারে আক্রমণ হয়েছিল আপনারা জানেন পুরবি বর্বন তার তিনি অন্তঃসত্তা ছিলেন তার পেটে লাথি মারা হয়েছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী বাংলা বাঙালি আর এসব করে বেড়ান মুখ্যমন্ত্রী শুনে রাখুন পুরবিকে আমরা উদ্ধার করি শিলিগুড়ির প্রাইভেট হসপিটালে নিয়ে আসি ডাক্তার বলে মাকে বাঁচাতে গেলে নবজাতক কি হবে আমরা বলতে পারব না আমরা বললাম আপনারাই ঠিক করুন তার তাকে ডাক্তাররা প্রসব করাতে বাধ্য হলেন এবং সেখানে যেহেতু শিশুদের বিশেষ ব্যবস্থা নেই বিশেষ অ্যাম্বুলেন্সে তাকে নরেন্দ্র মোদীজির হাত ধরে উদ্বোধন হওয়া কল্যাণী এইমসে এনে ভর্তি করা হয়েছে আমাকে যেতে হবে পুরবি বর্মনের বাচ্চাটাকে যদি বাঁচানো যায় তার চেষ্টা করতে হবে আর বীজপুরের কথা আগেই বলেছেন গৌতম দা আমরা এখানে হঠাৎ করে সমবেত হলাম কেন সামগ্রিকভাবে কৃষকদের নিয়ে বিমান ঘোষ মহাদেব সরকার গৌতম চ্যাটার্জিরা বলেছেন সামগ্রিকভাবে মহাদেব সরকার বিজেপি কে ছ মাস পরে এই রাজ্যে ক্ষমতায় এলে কিভাবে কৃষকদের অর্থনীতি কৃষকদের অধিকার কৃষকদের ন্যায্য পাওনা কড়াই গন্ডায় ভারতীয় জনতা পার্টির সরকার দিতে চায় তার কথাগুলো তুলে ধরেছেন আমি এই আলু বেল্টে এই এলাকা মূলত শতকরা পঁচাশি ভাগের বেশি মানুষ কৃষির উপরে নির্ভর করেন এবং মূল অর্থকরী ফসল হচ্ছে আলু আজকে ভারতীয় জনতা পার্টি এই রাজ্যে গত সাড়ে চার বছরের কাছাকাছি মূল এবং প্রধান বিরোধী দল হিসেবে বারে বারে জনস্বার্থে যেমন লড়াই করেছে জিহাদি আক্রমণের বিরুদ্ধে যেমন লড়াই করেছে হিন্দু নিধনের বিরুদ্ধে যেমন লড়াই করেছে চাকরি চলে যাওয়ার বিরুদ্ধে যেমন লড়াই করেছে নারী সুরক্ষার জন্য যেমন লড়াই করেছে কৃষকদের জন্য আমরা আমাদের লড়াই চালিয়ে গেছি আজকে সামগ্রিকভাবে আপনাদের আলু চাষিদেরকে আমি যখন ঢুকছিলাম আমাকে একটি বহুল প্রচারিত ইলেকট্রনিক্স চ্যানেলের সাংবাদিক জিজ্ঞেস করছিলেন যে মমতা ব্যানার্জি সিঙ্গুর সহ হুগলি পশ্চিম মেদিনীপুর বর্ধমানের আলু চাষিদের জন্য বা কৃষকদের জন্য তিনি কি করলেন আমি বললাম তিনি অর্থনৈতিকভাবে খুন করার ব্যবস্থা করলেন আমরা বহুবার বলেছি এখানে টাটার তৈরি করা কারখানা ডিনামাল্ট দিয়ে উড়িয়ে সরষার বীজ বুনেছিলেন সরষা গাছ বেরোয়নি হলুদ ফুলও ফুটেনি যেমন দিঘাতে ভন্ড জালি হিন্দু মমতার রথের চাকাও গড়াইনি নারকেলও ফাটেনি তারপরে তারপরে জেসিপি মেশিন দিয়ে খুঁড়ে মাছ চাষ মাছ হয়নি আর ওখানে জলের দেখাও মেলেনি নেই পারবে না কারণ গোটা পৃথিবীর মধ্যে শিল্প প্রতিষ্ঠান হিসেবে ভারতীয় কোম্পানি টাটা তাদের সৎ পথে উপার্জিত সমস্ত রড সিমেন্ট পাথর ওই জমির সঙ্গে মিশে গিয়ে জমির সম্পূর্ণ নেচার পরিবর্তন হয়ে গেছে অনুবাদ মমতা ব্যানার্জি কেন অনুমাদ বললাম অন্যভাবে নেবেন না ফ্ল্যাট বাড়িতে থাকেন কখন চাষ হয় কখন জল লাগে কখন বেনতলা ফেলতে হয় কখন রোপণ হয় কখন কাটতে হয় আলুতে কখন বীজ পুঁততে হয় কখন জল লাগে কখন সার লাগে একটাও আইডিয়া ওনার নেই তাই গায়ে জোরে সিঙ্গুরে তিনি যা করতে চেয়েছিলেন তা সর্বৈব ফেল করেছি আমি মনে করি প্রয়াত রতন টাটার কোম্পানি তিনি দয়া করেছেন মাত্র সাতশো ছেষট্টি কোটিতে ফয়সলা রতন টাটার কোম্পানিতে যদি আমি কর্মচারী থাকতাম আমি পশ্চিমবঙ্গ সরকারের দুটো খানটা মুড়ে দু হাজার কোটি টাকা আদায় করতাম দিতে দিতে হবে হবে কোথায় কোটি সবে তো সকাল এখনো বিকাল হয়নি দিতে আপনাকে হবে আপনারা আলু চাষিরা আমি এসেছি যখন হাতে কাগজ নিয়েই এসেছি হাতে কাগজ নিয়েই এসেছি সার্কুলারটা এই সার্কুলারটা দেখুন তো ফেব্রুয়ারি মাস দু হাজার পঁচিশের পনেরো টাকা কেজি দরে কোটি কুড়ি লক্ষ বস্তা আলু কিনবেন বলেছিলেন কে এখানকার ডাকাত মান্না কালকে নাকি শোভন দেব চ্যাটার্জি কে নিয়ে আসছে বিজেপির পতাকা না রেখে আলু চাষিরা এসে জিজ্ঞেস করবেন তো আমি কপিটা সঞ্জয় দাকে দিয়ে যাবো যাওয়ার সময় দেখুন গভর্নমেন্ট অব ওয়েস্ট বেঙ্গল এগ্রিকালচার মার্কেটিং ডিপার্টমেন্ট ফেব্রুয়ারি পঁচিশ দু হাজার পঁচিশ পনেরো টাকা কেজি দরে দু কোটি কুড়ি লক্ষ বস্তা আলু কিনবে পশ্চিমবঙ্গ সরকার সাবসিডি দিয়ে লোক দেখানো কয়েক হাজার বস্তা কিনে কাজ শেষ করেছে আজকে রতনপুরে বারো টাকা কেজি আলু বিক্রি হচ্ছে কেটে কুটে কৃষক পাচ্ছে সাড়ে আট টাকা কোল্ড স্টোরেজের দাম ভাড়া আলু শুকনো করার খরচ বাদ দিয়ে ফসলে পার কেজি তিন টাকা করে মিনিমাম আমার অন্নদাতা ভগবান কৃষকরা লস করছে কে চা আবার কে এদের ক্ষমা করবেন আপনারা রাজ্যে আলু লাগে কত ষাট লক্ষ মেট্রিক টন উৎপাদন হয় কত এক দশমিক চার কোটি মেট্রিক টন উদ্বৃত্ত আলু পাঠান কোথায় আপনারা বাইরের রাজ্যে দু দুবার আলুর দাম ওঠার পরে পুলিশকে দিয়ে বর্ডার আটকে মার্কেটটা উত্তরপ্রদেশ আর পাঞ্জাব দখল করে নিয়েছে আপনি যত পারেন আলু প্রোডাকশন করুন বাইরের রাজ্য আর নেমে না বাংলা থেকে সর্বনাশাই মুখ্যমন্ত্রী হর হর সর্বনাশটাই মুখ্যমন্ত্রী কিভাবে আপনাদের পারমানেন্ট সর্বনাশ করেছেন আপনারা নিজেরা দেখেছেন তাই শুধু রোহিঙ্গা বাংলাদেশি মুসলমান তাড়ালে হবে না তৃণমূল কেউ তাড়াতে হবে পঁচিশে কি একটা করছে না পাড়ায় পাড়ায় আমার পাড়া ছাব্বিশে আমার পাড়া আমার পাড়া আমার পাড়া আমার পাড়া আমার পাড়া আমার পাড়া তৃণমূলকে তাড়াতে হবে ইলেকশন কমিশন তো রোহিঙ্গার বাংলাদেশি মুসলমান তাড়াবে আর আপনারা সবাই আমরা মিলে তৃণমূলকেও ভারতবর্ষে নরেন্দ্র মোদীজি সরকার পনেরো কোটির কাছাকাছি কৃষক পরিবারকে পিএম কিষান সম্মান নিধি দেন এই রাজ্যে পঞ্চাশ লক্ষ পরিবার পাচ্ছেন কেন তিরাশি লক্ষ পরিবার পাবে না নথিভুক্ত কৃষক পরিবারের সংখ্যা লক্ষ দেবে না যে তেত্রিশ লক্ষ কে রেকর্ড দিচ্ছে না তালিকা পাঠাচ্ছে না তার অধিকাংশই হিন্দু পরিবার তাই তারা আজকে পি কিষান সম্মান নিধি থেকে বঞ্চিত আজকে ভাগ চাষিদের রেকর্ড বন্ধ করে রাজ্য সরকারের কৃষক বন্ধু কর্মসূচিতে অধিকাংশ ভাগ চাষি বর্গাদারকে বঞ্চিত করা হচ্ছে হ্যাঁ কি না বলুন মোদিজি সাঁত্রিশ হাজার কোটি টাকা বছরে ভর্তুকি দিচ্ছে এই কালী পুজোর চলে গেলেই শীত এলে শুরু হবে চাষের বারোশো টাকার সার আড়াই হাজার টাকা হবে হ্যাঁ কি না বলুন তখন বেচারও দেখা নেই আর খালা মমতার টিকি নাই পাবেন না এদের দুটা টার্গেট একটা হচ্ছে মুসলিমদেরকে ঠিক রাখো রোহিঙ্গা বাংলাদেশি মুসলমানদেরকে আরো ঢোকাও আর ভোট এলেই দুশো পাঁচশো ভাতা দিয়ে দাও তাই আপনাদের একজোট হয়ে এদের তাড়াতে হবে আমি চাই কিষান মোর্চা পূর্ব বর্ধমান পশ্চিম মেদিনীপুর হুগলি গ্রামীণ হাওড়ার একটা অংশ ওদিকে কোচবিহার আলিপুরদুয়ার এই এলাকায় সাবসিডি মূল্যে ন্যূনতম সরকারের দেওয়া কমিটমেন্ট অনুযায়ী পনেরো টাকা কেজি দরে সরকারকে আলু কিনতে হবে এই দাবিতে আন্দোলন আরো তীব্র করুন লিখে দিয়েছ অর্ডার আর যদি না করে কৃষকরা এই সার্কুলার নিয়ে কোর্টে যান ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না এ সহজে কিছু হবে না এই মুখ্যমন্ত্রীকে শিক্ষা দিতে গেলে লক্ষ্যে অবিচল থেকে অর্জুনের লক্ষ্য ভেদের মতো লড়াইকে তীব্র করতে হবে এবং ছাব্বিশে আমার পাড়া আমার পাড়া আমার পাড়া এই চোরেদেরকে তাড়াতে হবে কথা দিচ্ছে ভোট ঘোষণা হলে জাতীয় নেতারা আসবেন সংকল্প বিজেপি ঘোষণা করবে সেই সংকল্প পত্রে নারী সুরক্ষা এক নম্বরে যদি থাকে কৃষকের অধিকার কৃষকের ভবিষ্যৎ যথাযথ গুরুত্ব ভারতীয় জনতা পার্টির সংকল্প পত্রে থাকবে এবং ইতিমধ্যে যে রাজ্যগুলিতে বিজেপি সংকল্পপত্রে যা যা বলেছিল সব পূরণ করেছে আমরা বলেছিলাম দিল্লিতে পাঁচশো টাকার গ্যাস দশ লাখের আয়ুষ্মান ভারত আড়াই হাজার টাকা মহিলাদের দেব রেখা গুপ্তাদি চালু করে দিয়েছেন আমরা বলেছিলাম ছত্রিশগড়ে একত্রিশশো টাকা কুইন্টাল সরকার ধান কিনবে ছত্রিশগড়ে একত্রিশশো টাকা কুইন্টাল বিজেপি সরকার ধান সরাসরি কিনছে আমরা বলেছিলাম হরিয়ানাতে মহিলাদের একুশো দেব আমরা রাজস্থানে পঁচিশ লাখ টাকা পর্যন্ত চিকিৎসা ফ্রি পাঁচশো টাকার গ্যাস উড়িষ্যাতে বছরে এককালীন মহিলাদের স্বনির্ভরের জন্য সুভদ্রা যোজনায় পঞ্চাশ হাজার টাকা দেব মন মাঝি সরকার করে দেখিয়েছে তাই সংকল্প পত্র বিজেপি দিয়ে কৃষকের অধিকার কৃষকের মর্যাদা আমরা দিয়ে ছাব্বিশের নির্বাচনে যাব এবং কথা দিতে পারি বিরোধী দলনেতা হিসেবে উত্তরপ্রদেশে যোগীজি ডিজেল চালিত পাম্পে ডিজেলের উপরে পেট্রোলের উপরে ফার্মাস সাবসিডি চালু করেছেন কম দামে কৃষকদের সেচে জল তোলার পাম্পে তারা কম পয়সায় ডিজেল পেট্রোল পান হরিয়ানাতে ইলেকট্রিক বিল সেচ দর পাম্পে ইলেকট্রিক বিল লাগে না বিজেপি সরকার হরিয়ানায় করেছে আর চোর মমতা গলা কেটে আপনাদের কাছ থেকে ইলেকট্রিক বিল নিয়ে যাচ্ছে গলা কেটে প্রত্যেকটা পাম থেকে এদের তাড়াতে হবে এবং আজকের এই অবস্থান আমি মনে করি আন্দোলনের উদ্বোধন এই আন্দোলনকে তীব্র থেকে তীব্রতর করে আরও কঠিন কঠোর লড়াই আগামী দিনে করতে হবে দালালগুলো যাচ্ছে আমার পাড়া আমার পাড়া আমার পাড়া আমার পাড়া এসব বুথে বুথে ঘুরে বেড়াচ্ছে গুঁথে বুথে ঘুরে বেড়াচ্ছে ছবি তুলে ছাড়ছে থালা মমতাকে থাকে ডাকাতগুলো কোথায় কাজ হবে আর পার্সেন্টেজ খাবে আমাকে আসার সময় এই ডানকুনি টোল প্লাজার কিছু মুসলমান কর্মচারীকে দিয়ে দূর থেকে এরকম কালো পতাকা দেখাচ্ছে আমি বললাম তোর বাপ যাচ্ছে দেখ যত দেখাবি তত আসবো যাওয়ার সময় গাড়ি স্লো করে যাব ডানকুনি টোল প্লাজায় সামনে থাকলে আয় যদি বাপের বাটে হোস বাবা মায়ের নাম ঠিক থাকে আমার সামনে এসে দাঁড়া কোচবিহারে করেছিল পরের দিন বারা সাথে সাইজ করেছে বিজেপির কর্মীরা যত করবে তত বেশি করে লড়াই করব এ লড়াই মানুষের লড়াই এ লড়াই জিততে হবে বাংলাকে বাঁচাতে হবে এই বাংলা রোহিঙ্গার বাংলাদেশ মুসলমানদের হাতে ছেড়ে দিতে পারি না আমরা বাঙালি বাংলা দিয়েছেন ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি এই জেলার ভূমিপুত্র এই বাংলাকে আমরা দেশ বিরোধী শক্তির হাতে ছেড়ে দিতে পারি না সবাই ভালো থাকবেন আলু ঢালবেন তো ঢেলে দেন রাস্তায় কৃষকরাই করুন আমরা দর্শক ভালো থাকবেন ভারত মাতা কি ভারত মাতা কি জয় শ্রীরাম টাটা কোম্পানি জিন্দাবাদ মমতা হটাও তৃণমূল হটাও এটা লাগবে এ সঞ্জয় দা